আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে জিলহজ মাসের ১ তারিখ। জিলহজ মাসের এই ১০ দিনে যদি এই আমলগুলো করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবে। আর যারা রাকি, মুদাব্বির অথবা চিকিৎসক, তাদের চিকিৎসায় এত সুফল হবে, এত কামিয়াবি হবে যা আপনি কল্পনা করতে পারবেন। আমলগুলো কি? আমল হলো এই জিলহজ মাসের প্রথম ১০ দিন আপনি হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে আপনি সর্বক্ষণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে আপনি এই ১০ দিনে আপনি ১,২৫,০০০ বার পাঠ করবেন। দ্বিতীয় নম্বর আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালিমাটা আপনি এই ১০ দিনের ভিতরে হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে সর্বক্ষণ মুখে জারি রাখবেন, এটাও ১,২৫,০০০ পাঠ করবেন। এই দুটি আমল যদি আপনারা পাঠ করেন তাহলে আপনাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হবে। যারা রাকি এবং মুদাব্বির তাদের চিকিৎসায় সুফল পাবেন এবং কামিয়াবি হবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের মাধ্যমে আপনি জিনকে হত্যা করতে পারবেন যদি আমলটা করেন, জিনকে বন্দী করতে পারবেন। টোটাল তদবির জগতের সব কাজগুলো আপনার করা সম্ভব হবে। রাকি এবং মুদাব্বির নয়, তারা এই দুটি আমল করলে এর বিনিময়ে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করবেন। এবং এই ১০ দিনে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। অন্য অন্য মাসে তো গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের কর্তব্য সর্বক্ষণ, কিন্তু এই মাসে গুনাহ থেকে বেশি বেঁচে থাকার চেষ্টা করতে হবে। তো আমল যে সর্বক্ষণ আপনি বেশি বেশি জিকির, ইস্তেগফার, দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মধ্যে তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মধ্যে তৌফিক দান করুক, আমলে সলেহ করার মধ্যে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।